সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আবার অনুশীলনী 5.3, অর্থাৎ তোমরা জানো যে আমি উচ্চতর গণিতের অর্থাৎ নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 5.3-এর সমীকরণ অধ্যায়ের 5.3-এর 3 নম্বর অঙ্কটির সমাধান করতে যাচ্ছি। তো আমি খাতাতে অঙ্কটি তুলে নিয়েছি। সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি 2 to the power x minus 4 equal 4 a to the power x minus 6, যেখানে a is greater than 0 এবং a not equal 2। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বেসটা রয়েছে সেটা অবশ্যই ধনাত্মক হতে হবে এবং এর মান 2 গ্রহণযোগ্য নয়। তো ঠিক আছে, এইটার সমাধান করতে গেলে সব সময় আমাদের খেয়াল রাখতে হবে এটাকে যদি কিভাবে সমাধান করতে হবে সেই বিষয়ের দিকে ফোকাস করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2 to the power x minus 4, এখানে 4 a base x minus 6। আমরা যদি এই 4কে এই অর্থাৎ উভয় পক্ষে আমরা 4 দিয়ে ভাগ করি, অর্থাৎ লিখি এইভাবে x minus 4 by 4 equal a to the power x minus 6, অর্থাৎ উভয় পক্ষে 4 দিয়ে আমরা ভাগ করলাম। এর ফলে কি হলো, 2 to the power x minus 4 by 2 to the power 2 equal a to the power x minus 6। এটা আমরা করতে পারি সূচকের নিয়মে, যদি আমাদের বেজ একই হয় এবং সেটা যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়ে যায়। 2 to the power x minus 4 minus 2 equal a to the power x minus 6। এই পাশে পেলাম 2 to the power x minus 6 equal a to the power x minus 6। আমাদের এই অঙ্কটার আমরা এখন দেখতে পাচ্ছি 2 নম্বর অঙ্কের মতো হয়ে গেছে, অর্থাৎ উভয় পক্ষেই পাওয়ার সমান হয়ে গেছে। এটার জন্য ঠিক 2 নম্বরের নিয়মই ফলো করব। আমরা লিখব 2 to the power x minus 6 by a to the power x minus 6 equal, এই পাশে থাকছে 1। আবার মনে করিয়ে দিচ্ছি, যখনই আমাদের power a to the power x equal b to the power x যদি হয় তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল বি, আবার a to the power x equal a to the power y যদি হয়, অর্থাৎ বেস যদি একই হয় তাহলে পাওয়ার সমান হয়, এক্স ইকুয়াল ওয়াই হয়। তো এই নিয়মটা আমরা ফলো করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি টু, এখানে উপরে লবে বেজ টু, হরে বেজ এ, দুইটার উপরেই পাওয়ার এক্স মাইনাস সিক্স। এখানে দেখতে পাচ্ছি ওয়ান। আমরা এর আগেও বলেছি, যে কোনো বেজের উপরে পাওয়ার জিরো করলে তার মান হয় ওয়ান। তাও যেহেতু আমাদের বামপক্ষে বেজ রয়েছে টু বাই এ, আমরা এই পাশে টু বাই এ বেজ নেব, পাওয়ার জিরো দিয়ে দিলাম, আমাদের এটার মান কিন্তু ওয়ানই হয়ে যাবে। তো এখন এই যে পূর্বের নিয়মটা দেখতে পাচ্ছি, এই পাশে পাওয়ার বেজ সমান, এই পাশেও বেজ সমান, তাহলে আমাদের কি হবে? পাওয়ার সমান হয়ে যাবে, অর্থাৎ x minus six equal zero, অতএব এক্স ইকুয়াল সিক্স। ধন্যবাদ সকলকে।